চা বাগানের শ্রমিকরা পাঁচ হাজার টাকা পাওয়ার কথা, এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে, তারা পাঁচশো টাকা করে কাটতে লইতেছে। কত করে? মানে আইছে কত? পাঁচ হাজার। দেয় কত? সাড়ে চার হাজার। হয় বেটি তোরে আমি বেটি আনছি দিতাম, তুই আমায় দিতে না নি পাঁচশো এক হাজার। এই যে আমি ঢাকার থেকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতেছে, কিতা চলতেছে। আমি প্রশাসনকে বইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার, আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরে করে? আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া টাকা পাঁচটা হাজার টাকা পাইবার লেগে বারোটা মাস তার এখান থেকে পাঁচশো টাকা নিবা। আরে পাঁচশো টাকা তো কম, দুই হাজারও নিবা। কারণ নিলেও বেশি বেশি মনে করে তিন হাজার যে পাইছি তুই বেশি, পাঁচ হাজার লাগতো না রে বাবা। কিন্তু আমি জানি না আপনারা কিটা দিতাম পারবো, তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব তারে বাড়াইয়া হইল কিছু দেওয়া, এটা আমার দায়িত্বের মধ্যে করে লেগে আপনারা আমার অত ভোট দিয়ে এমপি বানাইছে। কোন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না, সব থাকতে চায় বড় বড় হেডবলা লোকের পক্ষে, ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে, ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে, এরার পক্ষ থাকতে চায়। মনে করে যে আরে গরিব মরে নে, কিছুই তো এটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কিটা, ওইটা মনে করে অনেকে, কিন্তু না। কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি আড়াইতাম নাই। কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয় যে দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে যেতে পারতাম না যাতে আমি আখেরাতে গিয়ে মুখ দেখাইতাম না পারি। আপনারা এখানের মধ্যে বস্তা, এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিটা কিটা পাইবে। একটা বস্তা তুলেছেন দেখি একটু, এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে এটার ভিতরে কিটা কিটা আছে। বাইক নিয়ে যদি দেখেন কিছু কম লাগে না তা তো আবার যোগাযোগ করবা। যদি গিয়া দেখেন যে এখানে এক কুত্তা পাতলা বানাই দিছে না তা, তাহলে আবার সাংবাদিক এখানে বড় আছে, মাধবপুর মাশাআল্লাহ এটার অভাব নাই। আপনারা দেখিয়া কইবা যে ভাই সাহেব এখানে কম পাইছি, এরা আমার জানাই দিব, যেভাবে জানাই জানাই দিব। আপনারা এটা হিসাব করে নিবা। আমি অত্যন্ত কৃতজ্ঞ মাধবপুরের প্রশাসনের প্রতি, বিশেষ করে আমাদের ইয়োনো ইয়োনো সাহেব, ফয়সাল সাহেব। আপনারা তার মা খুবই অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। উনি অসুস্থতা, তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি। এখানে এসিলেন্ট সাহেব, পিআইও সাহেব, মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যেভাবে আমি চাইছিলাম ওনারা যে আমার সহযোগিতা করতেছেন, ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্টই যেত আমার এইভাবে করা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি অথবা যতদিনই এমপি থাকি, অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই, যা পাইছিলাম তা দিয়া চেষ্টা করছি গো মাই, আমার সম্পদ পারছে না, ওই তোমরা এক চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা। আপনারা জানেন এই যে আমি এমপি হইবার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আইনা আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। আপনারা জানেন আমি এমপি হইবার পরে নিজের পয়সা খরচ করিয়া কম্বল আনছি। আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি, যে তাহলে কি আমাদের পর্যটকরা যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতো আর ইতার লেগে যা যা করা লাগে আমি তা করতেছি। এটা আপনারা বুঝতে না, এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি। একই সাথে একই সাথে আপনারা যে বরাদ্দ হয় এই বরাদ্দর জন্য কেউ হাত দিতে না পারুন। যেমন আমি টাকা পয়সা যদি খালি কই না না আমি তো কোনো পয়সা খাই না পয়সা, আর আমার বিশেষ জেলায় ইলাইনে দেখা যায় এখানে আইবে করে মাইয়া তো হইব। ধরেন আমার বিশেষ জেলায় এরা তো আমার আমার সাথে না, আমি টাকা এরা কইয়া দিলাম দেখো কোন লোকে যেন কম পায় না, আর কেন এরা মাধবপুর আইই খাইয়া বেগ অর্ধেক করা দেবো। আমি আপনারা এইটাও কইতাম পারি, খালি টাকা পয়সা সততার বুলি লোক আমি না। আমার এলাকা খেটায় কিন্তু আমার লোক দাবি করেও যদি কোনো খাটা খাটিতা হই তাইও খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে পড়ে না নিতাম। এটা আমি কইরা স্যার মাথায় দেখবেন না ওই যে আমার লোক সৎ লোক ছাড়া ঠিকঠাক না আমার পিছিয়ে। আমারে মানুষে কয় কয় আপনার সিকিউরিটির অভাব, আপনার পিছের লোকগুলা খেয়াল করুন। আমি কই আমারে বাঁচাইতে পিছের লোক বাঁচাইতো, কারণ দুই নম্বর লোক আমি পিছিয়ে রাখি না। আপনারা আমার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।